সিগারেট রংমহল সার্কাস, উত্তরবঙ্গের সার্কাস। রঙের এসে আমাদের রংপুর সৈয়দপুর নীলফামারী সার্কাস, রংপুর বিভাগ, নীলফামারী জেলা, সৈয়দপুর থানা। সার্কাস। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই যে খেলা করে দেখাচ্ছে না, এরা কিন্তু আপন দুই ভাই বোন। বড় ভাই তার আত্মরের ছোট্ট বোন, আলালের ভাই দুলালি, আর দুলালের বোন হলো আলাল। হ্যাঁ, আলাল আর দুলাল, হ্যাঁ। ওরা ছিল দুই ভাই, আর এখানে হলো ভাই বোন, আলাল দুলাল। হ্যাঁ। এখানে যারা খেলা দেখায় সবাই ফ্যামিলি আছে, গার্জিয়ান আছে। যারা খেলা দেখতে আসে তারা ফ্যামিলি নিয়ে আসে। সুস্থ সামাজিক একটি বিনোদন দি গ্রেট রংমহল সার্কাস। নাচ গান থাকে, আংশিক সামাজিক থাকে, কিন্তু সব পরিবার যা দেখতে পারে তেমন একটি সুন্দর সঙ্গীত অনুষ্ঠান থাকে। নাচ গান দিয়ে আমাদের বিচার করবেন না, খেলা দিয়ে বিচার করবেন। সাবাস, তাহলে হবে দর্শক, ছোট্ট করে তাহলে হবে একটি। Very good. আরে এতটুকু ছোট বাচ্চা আপনার কোলেও রয়েছে। আর একটি শিক্ষামূলক অনুষ্ঠান। আপনার ছোট সোনামণিকে এখান থেকে শেখার অনেক কিছু আছে। যেমন এখন বলতে পারবেন, এই দেখো, তোমরা তো আমাদের কথা শোনো না, স্কুলে যাও না, ভোরে উঠে মক্তবে যাও না। আর দেখো ছোট ছোট বাচ্চারা খেলা করে, হ্যাঁ? উপর থেকে পড়ে, এই মই বেয়ে উপরে চলে যায়। আবার দেখো ওই চাকালা জুতো পায়ে দিয়ে ঘুরাচ্ছে আর ঘুরাচ্ছে তার ভাই, হ্যাঁ? অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। সার্কাস সকল বিনোদনের ঊর্ধ্বে বিনোদন সার্কাস। আপনি যাত্রা গান, জাদু প্যান্ডেল, ভ্যারাইটি প্যান্ডেল ফট করে মহিলা মা বোন নিয়ে দেখতে পারবেন না, আপনার বিবেকে বাধা আসবে। ঢুকবো, কি দেখাবে, কি দেখবো, আমার সাথে আমার মহিলা আছে। কিন্তু সার্কাস, সার্কাস গেটের সামনে এসে আপনাকে এক সেকেন্ড ভাবতে হবে না যে আপনি দেখবেন কি দেখবেন না, কারণ সার্কাস ফ্যামিলি ম্যান।
এখানে মূল আকর্ষণ ওর ফিগার। তাহলে আমাদের দর্শক জোরে তালি হবে। Wow, body level five, very good. আরে কিছু নাই, আপনি আসবেন বা কেন আর দেখবেন বা কি? হ্যাঁ, এই দেখে যদি একটু ওয়াও, ইস, আহ, এর নাই করেন, তাহলে তো হলো না।